আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমিও আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম, রুপচান্দা মাছ দো পেঁয়াজু। আসলে আমার আপুরা বোনেরা অনেক ভালোভাবে রান্না করে, অনেক ভালোভাবে ভালো জায়গাতে রান্না করে। আসলে আমি কড়াইতে রান্না করেছি, আপনারা কিছু মনে নেবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার কাছে কড়াইয়া আছে বেশি, অন্য কিছু নাই, যেহেতু এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনারা এই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি রুপচান্দা মাছ দো পেঁয়াজু রান্না করব। অবশ্য সবাই রান্না করে, সবাই পারে, আমার আপুরও পারে। তারপরেও রান্নাটা নিয়ে আসলাম। আপুদের ভিডিও দেখি দেখি আমি উপকৃত হই, তাই ভাবলাম আমি একটা ভিডিও নিয়ে আসি, তাই জন্য নিয়ে আসলাম ভিডিওটা। প্রথমে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে আদা রসুন ব্লেন্ডার করে রাখলাম। আদা রসুন দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচ, কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মিক্স মশলা দিয়ে আমি কত নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম বাদাম। যেহেতু এটা হোটেলে রান্না, এই জন্য একটু বাদাম দিতে হয়, ঝোলের পরিমাণ একটু বেশি লাগে। বাসা বাড়িতে হলে বাদাম প্রয়োজন হয় না, তাই আপনারা আপনার মন মতো রান্না করবেন। আসলে আমার রান্নাটা এমন ভালো হবে না, আপনাদের রান্না অনেক ভালো হয়। তারপরেও যদি আপনারা আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আসলে রান্নাবান্না এমন কিছু না, একজনের পাশে থাকা আরেকজনের এটি দুনিয়ার নিয়ম। তাই আপুরা, আমি যে রান্নার ভিডিও দেই আপনারা কিছু মনে নেবেন না। আসলে আমি সব ভিডিও দেই মাঝে মাঝে, যেহেতু আমি রান্নার কাজ করি এই জন্য মাঝে মাঝে রান্নার ভিডিও দেই, তাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে জানিয়ে দিবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, কষানোর পরে আমি মাছটা দিয়ে দিলাম, একে একে মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে এই যে মাছটা দিয়ে দিচ্ছি, দেখেন মাছগুলো অনেক সাইজে অনেক ভালো।
মাছটা দিয়ে আমি কতক্ষণ দম দিয়ে দেবো। মাছটা দেওয়ার আগে আমি অবশ্য টমেটো দিছি, কাঁচা পেঁয়াজ দিছি, দিয়ে এবার উপরে মাছটা দিছি, দিয়ে আমি 10 মিনিটের জন্য দম দিয়ে দিছি। দম দিয়ে আমি মাছটা এই যে আমায় ডিসপ্লে করে ফেললাম। আমার মাছটা রান্না কেমন হয়েছে আপুরা আমাকে জানিয়ে দিবেন। আসলে আমি তো সবসময় রান্না করতে পারি না, মাঝে মাঝে রান্না করে ভিডিও দেই, তাই যদি খারাপ হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে অল কমপ্লিট। ধন্যবাদ। 10 মিনিট দম দেওয়ার পরে আমি এই যে রান্নাটা, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজনে আরেকজনের পাশে থাকবেন, ভিডিও না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম।